একজন অ্যাঙ্কার বা উপস্থাপক বা সঞ্চালকের স্যালারি কেমন হয়, that is the most wanted topic, যেটা তোমরা সবাই জানতে চাও আমার থেকে। তো গাইজ, আজ একটা ছোট্ট ভিডিও করছি যে অ্যাঙ্কারিং ফিল্ডে যারা কেরিয়ার করতে চাইছো, তোমরা নিশ্চয়ই জানতে চাও যে কত টাকা পাবো আমরা অ্যাঙ্কারিং করে। দেখো, অ্যাঙ্কারিং ফিল্ডে কেরিয়ার করে যারা রোজগার করতে চাইছো তাদেরকে কতগুলো জিনিস জানতে হবে। এটা কিন্তু 10টা 5টা ডিউটি নয়। তো এখানকার স্যালারি সিস্টেম, স্যালারি স্ট্রাকচারটাও সম্পূর্ণ আলাদা হয়। বাট নো ফিকার, আজকে ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া ক্লিয়ার করে দেবো। দেখো, স্যালারি হয় দুটো রকম, একটা হচ্ছে ফিক্সড স্যালারি, একটা হচ্ছে হয় ফ্রিল্যান্সারদের প্রজেক্ট ওয়াইজ, কাজ ওয়াইজ স্যালারি। ফিক্সড স্যালারি কারা পায়? ফিক্সড স্যালারি পায় হচ্ছে হলো মূলত টেলিভিশন চ্যানেলে যারা অ্যাঙ্কারিং করে, রেডিওতে যারা উপস্থাপনা করে, right? They are the mainly the fixed salary anchors. সেখানে আবার ভাগ আছে। দেখো, স্যালারি ডিপেন্ডস করে তিন চারটে জিনিসের উপর। নাম্বার ওয়ান, চ্যানেল, কোন চ্যানেলে তুমি কাজ করছো। যদি তুমি ইন্ডিয়ার বা ওয়েস্ট বেঙ্গলের টপ চ্যানেলে চাকরি করো, তোমার স্যালারি স্টার্টিং হবে 15,000, 16,000, 17,000, as starting, as a fresher বলছি। যত কাজ করতে করতে এক্সপিরিয়েন্স বাড়বে, বাড়তে থাকবে। আমি এমনও অ্যাঙ্কারকে জানি, আমারই স্টুডেন্ট, যার মাইনে প্রায় 35,000, 40,000, এর থেকেও বেশি হয়, রাইট? এবার তুমি যদি বি গ্রেড চ্যানেলে কাজ করো, মানে এ গ্রেড ছেড়ে দিলে বি গ্রেড, বি গ্রেড চ্যানেলের স্টার্টিং স্যালারি কত হবে? 9,000, 10,000, ওকে, স্টার্টিং। সেম কেস, তুমি আস্তে আস্তে এক্সপিরিয়েন্স বাড়বে, তোমার স্যালারি বাড়তে থাকবে। এক্সপিরিয়েন্স বাড়ার পরে বি গ্রেডের অ্যাঙ্কার, চ্যানেলের অ্যাঙ্কার, সে চলে যাবে এ গ্রেড চ্যানেলে, তখন স্যালারি অটোমেটিক হাইক হয়ে যাবে। এরকম দেখো না, অনেকে একটা ছোটোখাটো চ্যানেলে কাজ করতো, তারপর এক বছর 2 বছর এক্সপিরিয়েন্স করে বড় চ্যানেলে চলে গেল। সি গ্রেড চ্যানেল, যেটা একটু ডাউন চ্যানেল, যে চ্যানেলগুলো একটু ভিউয়ারশিপ কম রয়েছে, সেখানে স্যালারি হয় তোমার 5 থেকে 7 হাজারের মতন, ওকে। এই একটা মোটামুটি যাতে ফিক্সড। এবার এদেরও সেম গল্প, এটা কিন্তু যারা ছোটো চ্যানেলে চাকরি করছে তারা ছোটোভাবে এক বছর 6 মাস এক্সপিরিয়েন্স করে ডাইরেক্ট এ গ্রেড চ্যানেলে চলে গেলো, বা স্টেপ ওয়াইজ বি গ্রেড চ্যানেলে গেলো, এ গ্রেড চ্যানেলে গেলো, এইভাবে কিন্তু স্যালারিটা বাড়ে। মানে এরকমভাবে ভাবো, তুমি যদি একটা কম্পিটিটিভ এক্সাম বা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নাও, তোমাকে মিনিমাম 3 থেকে 5 বছর পড়াশোনা করতে হবে, স্ট্রাগল করতে হবে, করে তুমি চাকরিটা পাবে। নাও পেতে পারো, অনেক লোকেই পায় না চাকরি, সব গভর্নমেন্ট জব। তো এখানে স্ট্রাগলটা তোমাকে চাকরি পাওয়ার পরে করতে হবে। মানে 3 বছর 4 বছর কম্পিটিটিভের প্রিপারেশন বাড়িতে বসে করছো, তোমার এই স্যালারিটা নিয়ে তুমি ঢুকলে হয়তো 10,000, এক বছর পরে হয়ে গেল ওটা 18-19 হাজার, 3 বছর পরে বেড়ে গেলো 25-26 হাজার। এইভাবে স্টেপ বাই স্টেপ তোমার স্যালারিটা কিন্তু বাড়বে এবং এটা স্কাই is the limit. আমি এমনও অ্যাঙ্কারকে দেখেছি যার মাইনে 70,000, 80,000 টাকা পর্যন্ত পৌঁছে যায় আফটার সার্টেন এক্সপিরিয়েন্স এবং কোনো ব্র্যান্ড চ্যানেলে যখন সে চাকরি করছে। তাই স্যালারি নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো চাপ নেই। এবার চলে আসি ফ্রিল্যান্স অ্যাঙ্কার, যারা ফুল টাইম চ্যানেলে চাকরি করে না, তারা কেমন স্যালারি পায়। দেখো, একটা ফ্রিল্যান্স মানে সেখানে নির্দিষ্ট শোতে তাকে ডাকা হচ্ছে, সেই শোতে গিয়ে অ্যাঙ্কারিং করছে এবং সেখানে শোটা পরে পারিশ্রমিক পাচ্ছে।
একদম যদি ফ্রেশার হয় সেক্ষেত্রে, আচ্ছা এখানে আবার ছেলে আর মেয়ের পার্থক্য যেটা আমি তোমাদের ক্লিয়ার করে বলে দিচ্ছি, এটা আমি ফেস করেছিলাম। দেখো, ছেলেদের ছেলেও অ্যাঙ্কার হয়, মেয়েও অ্যাঙ্কার হয়, বা তুলনামূলক আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি মেয়েরা অ্যাটলিস্ট কিছু হলেও বেশি টাকা পায় ছেলেদের থেকে তুলনামূলকভাবে। হ্যাঁ, এটা আমি এখন সমান স্কিলের দুজনকে বলছি। এবার এমন একজন ছেলে যে মেয়েটার থেকে 10 টাইমস বেশি স্কিল, সেক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। কিন্তু ইন জেনারেল যদি একটা ছেলে একটা মেয়ে দুজনের এক্সপিরিয়েন্স, কথা বলা বা তাদের স্ট্যান্ডার্ড অফ পারফরমেন্স সেম থাকে, তুলনামূলক ছেলের থেকে মেয়েটা কিন্তু 10% to 20% better, মানে বেশি তাকে কিন্তু রেমুনারেশন দেওয়া হয় ইন্ডাস্ট্রি থেকে। এটা কেন দেওয়া হয় এটা জানি না, বাট দেওয়া হয় এটা। ওকে, আমি আইডিয়া বলে দিই কত টাকা পায়। একদম ফ্রেশার, আমার কোনো স্টুডেন্ট যে কোনোদিন অ্যাঙ্কারিং করেনি, ফার্স্ট টাইম অ্যাঙ্কারিং করছে, মানে তার ভয় করে হাঁটু মাটু ঠকঠক করে কাঁপছে, সে 50 বার আমাকে ফোন করে বলছে যে বিশালদা কী বলবো বলে দাও, স্ক্রিপ্টটা নিয়ে একটু আমাকে গাইড করে দাও। সেই অ্যাঙ্কারদের একদম স্টার্টিং, মানে সে কম পারুক বেশি পারুক ভালো পারুক, that's not the matter, minimum তার রেমুনারেশন হয় 1500, 1500 টাকা একটা শোয়ের জন্য, ফর ওয়ান ডে। একদিনে 1500 টাকা আমার ব্যক্তিগতভাবে মনে হয় it's not, মানে খুব একটা কম কিন্তু নয়। হ্যাঁ, এবার শো কিন্তু সারাদিন ইন জেনারেল হয় না, মূলত বিকেল, হ্যাঁ হতেও পারে বিকেল থেকে শুরু হলো সন্ধ্যা পর্যন্ত চললো, 8টা 9টা 10টা পর্যন্ত চলবো, 1500 টাকা পেমেন্ট হয়, 2500 টাকা পেমেন্ট হয়। আমি এমনও আমারই ছাত্রীকে দেখেছি যার পেমেন্ট পার ডে 7000, 7000 টাকা। মানে সে যদি সারা মাসে 5টা শো করে, 5 সাতা 35,000 টাকা। But she has that level of standard. এবং প্রোগ্রামটা সে কর্পোরেট লেভেলের অ্যাঙ্কারিং করে, বিভিন্ন কর্পোরেট শোজগুলো সে হোস্ট করে, রাইট? কিন্তু আমাদের পাড়ায় যে অ্যাঙ্কারিংগুলো হয় সেগুলো তাদের সম্পর্কের খাতিরে কেউ 2000 নেয়, কেউ 3000 নেয়, কেউ 1500 নেয়। এবার খুব তুমি তোমার নিজের পাড়ায় প্রোগ্রাম করছো, তোমার বন্ধুরা বললো আরে চল তোকে খাইয়ে দেবো, এটা আমি আমার লাইফে বহুবার করেছি, আরে তোকে আর কি, তুই তো পাড়ারই ছেলে, তোরই তো পুজো, বুঝতে পারছি বলতে চাইছি? এরকম একটা মোটামুটি স্ক্রিন তোমাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম অ্যাঙ্কারদের। এবার 7000 টাকা পার ডে এর বেশি হয়, যেখানে সে সেলিব্রিটি অ্যাঙ্কারসের, মানে ধরো নাও মিরাক্কেলের মীর স্যার, যে অ্যাঙ্কারিংয়ের গুরু আমাদের ওয়েস্ট বেঙ্গলের, স্যার ব্যাপারটা অন্যরকম, সে অনেক হাই, মানে এক্স্যাক্টলি কত পায় আমার জানা নেই, বাট ইন ল্যাক্স সে তো চার্জ করেন। অনেক বড় বড় সেলিব্রিটিস যারা রয়েছে, বাট তুমি আমি সেলিব্রিটি নই, আমাদের রেমুনারেশনটা এরকমভাবে কিন্তু হয়ে থাকে। এবং একদিনে 2000, 3000 টাকা, 4000 টাকা, বা কেউ ভালো করলে যখন একটা সার্টেন এক্সপিরিয়েন্স এবার 4-5 হাজার টাকা, এটা কিন্তু সত্যি সত্যি কম টাকা নয়। আমার মনে হয় তোমার ভিন্ন মত থাকতেই পারে। তো অ্যাঙ্কারিং ফিল্ডের মারাত্মক একটা কিন্তু ক্রেজ রয়েছে, ভালো কথা বলতে পারা ছেলে মেয়ের রেডিওতে, টিভিতে, স্টেজে প্রচুর দরকার। তুমি কি অ্যাঙ্কার হতে চাও? তোমার কি কথা বলার চুল রয়েছে? তাহলে কিন্তু তুমি আমাদের অ্যাঙ্কারিং কোর্সে অ্যাডমিশন নিতে পারো। দেখো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, go join and take admission. আমাকে মেসেজ বা কল করে কথা বলে নিও।